টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন আলেকজান্ডার লুকাশেঙ্কো। আগামী মঙ্গলবার শপথ নেবেন বিভিন্ন সময়ে ইউরোপের শেষ স্বৈরশাসক হিসেবে পরিচিত এই নেতা। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনুগত লুকাশেঙ্কো নিজেকে জাতির জন্য একজন নিবেদিত প্রেসিডেন্ট হিসেবে দাবি করেন। উনিশশো চুরানব্বই সাল থেকে টানা ছয় মেয়াদে ত্রিশ বছর ধরে দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছেন লুকাশেঙ্কো।
টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। পঁচিশ মার্চ মঙ্গলবার সপ্তম মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন তিনি। এর আগে টানা ছয় মেয়াদে তিরিশ বছর ধরে দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছেন লুকাশেঙ্কো। উনিশশো চুরানব্বই সাল থেকে ক্ষমতায় থাকা লুকাশেঙ্কো নিজেকে তার দেশের জন্য নিবেদিত এমন একজন নেতা হিসেবে দাবি করেন, যিনি দেশের জন্য কাজ করতে গিয়ে নিজের নির্বাচনী প্রচারণাতেও অংশ নিতে পারেন না। বিভিন্ন সময়ে ইউরোপের শেষ স্বৈরশাসকের তকমা গ্রহণ এবং প্রত্যাখ্যানকারী এই নেতার বিপক্ষে এখনও পর্যন্ত তেমন কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী নেই দেশটিতে। তবে দু হাজার বিশ সালের নির্বাচনের পর ফলাফল জালিয়াতির অভিযোগে বিরোধীদের গণবিক্ষোভ তাকে প্রায় ক্ষমতাচ্যুতই করে ফেলেছিল। সে সময় পশ্চিমা দেশগুলোর সরকার প্রধানরাও বিরোধী দলের এই দাবিকে সমর্থন জানায়। মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলোর মতে সে সময় লুকাশেঙ্কো প্রশাসনের নিরাপত্তা বাহিনী হাজারো বিক্ষোভকারীকে আটক করেছিল এবং বিরোধী দলের প্রায় সব নেতৃস্থানীয় ব্যক্তিদের কারাগারে পাঠায়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির নির্বাচনের সময় স্বাধীনতা হরণ করা হয় দেশটির গণমাধ্যমগুলোর। মানবাধিকার সংগঠন ভিয়াসনার দাবি, দেশটিতে প্রায় এক হাজার দুশো পঞ্চাশ জন রাজনৈতিক বন্দী রয়েছে। তবে তাদের দাবিকে অস্বীকার করে লুকাশেঙ্কো বলেন, সেখানে কোনো রাজনৈতিক বন্দী নেই। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বেশ পরিচিত লুকাশেঙ্কো। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযানের জন্য বেলারুশকে লঞ্চপ্যাড হিসেবে ব্যবহারের অনুমতি দেওয়া হয় রাশিয়াকে, যার ফলে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে দেশটি। এদিকে পশ্চিমাদের সাথে সম্পর্ক পুনরুদ্ধারে বিরোধী নেতাদের কারাগার থেকে মুক্তি দিতে শুরু করে লুকাশেঙ্কো। তবে ইউক্রেন যুদ্ধের অবসানের আলোচনার প্রাক্কালে নতুন মেয়াদে ক্ষমতা গ্রহণের আগে রাশিয়া এবং পশ্চিমা বিশ্ব উভয়ের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হলে ইউরোপ ও আমেরিকার সাথে সম্পর্ক জোরদারের পাশাপাশি নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেষ্টা করবেন Lukashenko. Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।